YouTube চ্যানেলে চলে এলো বিরাট প্রবলেম, সবার সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে YouTube। হ্যাঁ বন্ধুরা, কথাটা সঠিক শুনেছো, যেমন আমার সাবস্ক্রাইবারও কিন্তু YouTube কেটে নিয়েছে। দেখো আমি তোমাদেরকে যদি একটুখানি দেখাই এখনকার সময়, দেখো আমার চ্যানেলে প্রতিনিয়ত সাবস্ক্রাইবার বাড়তো, কিন্তু এখানটায় দেখো দুখানা গ্রাফ তোমায় দেখায়, এই একটা গ্রাফ আর এই একটা গ্রাফ, ঠিক আছে। আমার পার ডে 150-200 করে সাবস্ক্রাইবার বাড়ে বা তার থেকেও বেশি বাড়ে, সেখানটাতে আমার সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছে। দেখো এখানটায় ক্লিক করি, ক্লিক করার পরে তোমাদেরকে আমি 7 দিন করে দেখাই, ঠিক আছে, তাহলে ভালো বুঝতে পারবে। এখানে দেখো এই 7 দিন করলাম, 7 দিন করার পরে এই যে দেখো এই একটা গ্রাফ আর এই একটা গ্রাফ, ঠিক আছে, এটা হচ্ছে গতকালের গ্রাফ আর এইটা হচ্ছে আগে একদিনের গ্রাফ, ঠিক আছে, এই এক সপ্তাহের মধ্যে। তো এটা যদি আমি ক্লিক করি এখানটাতে, দেখো 21শে নভেম্বর 13টা মাইনাস হয়েছে, 13টা মাইনাস, কিন্তু সাবস্ক্রাইবার আমার থেকে কেটেছে কতগুলো, 200 প্লাস সাবস্ক্রাইবার কেটেছে। তারপরে এটা হচ্ছে কত তারিখ, এই যে 27শে নভেম্বর 10টা মাইনাস, এখানেও 200 প্লাস আমার কিন্তু সাবস্ক্রাইবার কম হয়েছে, মানে 200 প্লাস 200 400 প্লাস কিন্তু আমার সাবস্ক্রাইবার কম হয়ে গেল আমার চ্যানেল থেকে, ঠিক আছে। এটা কিন্তু হয় না, কিন্তু কেন হয়েছে এই প্রবলেমটা শুধু আমার সাথে হচ্ছে না, প্রচুর ক্রিয়েটারের সঙ্গে কিন্তু এটা হচ্ছে, এবং আমাকে প্রচুর ক্রিয়েটাররা কমেন্ট করছে ভিডিওর মধ্যে বা আমাকে পার্সোনালি মেসেজ করছে, দাদা সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে কেন, সাবস্ক্রাইবার কমে যাচ্ছে কেন, 500 700 1000 করে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে একটু 1 লাখ 1.5 লাখের চ্যানেলগুলোর থেকে। আমাকে একজন বাংলাদেশ থেকে বলেছে, ঠিক আছে, তারও সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, তো আমারও কমে যাচ্ছে। এরকম প্রচুর ক্রিয়েটার, ছোট ছোট ক্রিয়েটার যাদের চ্যানেলের মধ্যে এখন 1000 হয়নি বা 1000 হতে অল্প কিছু বাকি রয়েছে, এখন দেখছে যে 200-300 কম হয়ে গেছে। কিন্তু এটা কেন হচ্ছে, এটার কারণটা কি, সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওটার মধ্যে। তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং মনের মধ্যে যে ডাউটটা রয়েছে কেন কেটে যাচ্ছে কেন কেটে যাচ্ছে, সেটা তোমরা কিন্তু ভালো করে বুঝে নিতে পারবে। তো সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা কিন্তু আমার সাথে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো। আর তোমাদের বাড়ি যাদের অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, মেদিনীপুর বা এদিকে আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলবো এই যে তোমাদের সাবস্ক্রাইবারটা কেন কেটে নিচ্ছে, কাটার কারণটা কি, তোমাদেরকে একটুখানি প্রুফ দেখিয়ে নিই। আমি কালকে লাইভে এসেছিলাম, তাই তো? দেখো আমি যখন কালকে লাইভে আসি তখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত ছিল, দেখো 1,21,611 ছিল, ঠিক আছে? যখন আমি লাইভে বসি তার আগের স্ক্রিনশট এটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই টাইমটা কখন আমি করেছিলাম। দেখো, ওয়েডনেসডে 27শে নভেম্বর 11:14 PM, ঠিক আছে? তো এই হচ্ছে কালকের টাইম, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ডেট দেখিয়ে দিলাম সম্পূর্ণভাবে। এই যে ডেট আর টাইমটা এখানটাতে রয়েছে, ঠিক আছে? তো তারপরে এবার আমি আজকে সকালবেলা হঠাৎ করে অবাক হয়ে গেলাম, কালকে দেখেছি 700 প্লাস, কাল রাতে যখন লাইভ শেষ করেছি তখন দেখেছি 700 প্লাস আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, 21,700 প্লাস। তারপরে গিয়ে আমি যখন সকালবেলা যখন আমি দেখছি তখন আমার এই যে 530, 1,21,530। এহেন অবস্থা কেন হলো আমি দেখে তো পুরো চমকে গেছি। তো আমি এখানে তোমাদেরকে একদম কনফার্ম দেখিয়ে দিই টাইমটা কটার সময় আমি দেখেছিলাম, স্ক্রিনশট মেরেছি। দেখো এই যে আজকে বৃহস্পতিবার, ঠিক আছে, থার্সডে নভেম্বর 28 তারিখ 12:07, দুপুর 12:07 আমি যখনই দেখি আমি জাস্ট শকড হয়ে গেছি, আবার এত সাবস্ক্রাইবার কি করে কমে গেল আমার চ্যানেল থেকে, ঠিক আছে? এরকম তো কাটে না। তো প্রথম দিন যেটা কেটেছিল আমি অতটা ধ্যান দিইনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। আমি কালকেই সেটা লক্ষ্য করেছিলাম, ঠিক আছে? মানে কালকে না, মানে আজকে আর কি সকালবেলা সেটা আমি লক্ষ্য করেছিলাম যে আমার আগেও তো এরকম একটা প্রবলেম হয়েছে, কিন্তু কেন হলো এটা, কি কারণে হয়েছে। তো আর এতদিন ধরে অনেকে আমাকে কমেন্ট করছো এই বিষয় নিয়ে, কিন্তু আমি অতটা ধ্যান দিইনি। আমার এখানটাতে চলে এসেছে এই প্রবলেমটা, আমি তাই বাধ্য হচ্ছি ভিডিওটা তৈরি করতে। তো আমি এটা নিয়ে অনেকটা দেখলাম, বুঝলাম, তারপরে আমি তোমাদেরকে এখন বলছি কেন এরকম অবস্থা হচ্ছে। দেখো, তোমাদের চ্যানেলের বয়স কত হয়েছে? নিশ্চয়ই 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেছে। যেমন আমার চ্যানেলটার বয়স কিন্তু 2 বছর প্লাস। তো এখন যারা শুরুতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছিল তাদের মধ্যে অনেকেই কিন্তু নেই, অনেকের সেই জিমেলটা নেই বা অনেকের সেই ফোনটাও নেই। তো YouTube কি করছে, এখন যেহেতু বছরের শেষ, তাই তো এখন বছরের শেষ, এই হচ্ছে নভেম্বরের লাস্টের দিকে চলে এসেছে আর ডিসেম্বর মাসটা আছে। YouTube কি করবে, বেছে বেছে যেগুলো ডেড জিমেল রয়েছে, যে ডেড সাবস্ক্রাইবার যেগুলো রয়েছে সেগুলোকে YouTube রিমুভ করে দেবে, বুঝতে পেরেছো? এর জন্য কিছু কমবে চ্যানেলের সাবস্ক্রাইবার, খুব একটা প্রবলেম কিছু ক্রিয়েট হবে না। আর ওরা তো ভিডিও দেখছেও না। দেখো আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার কিন্তু ভিউজ কত আসছে, 5000, 6000, 7000, 10,000, 15,000 এই ভিউজ আসছে। আর তোমাদের চ্যানেলের মধ্যে কি হচ্ছে যে তোমাদের 1000 সাবস্ক্রাইবার রয়েছে, তার থেকে হয়তো 20টা, 30টা, 50টা, 100টা কম হয়ে গেল। আর ভিউজ কত আসছে, 5টা, 10টা, 15টা, 20টা, 50টা, 100টা। তাতে এতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে? হ্যাঁ, যাদের চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি তো সেক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হয়, যে খারাপ লাগে দেখতে যে কি ব্যাপার আমার সাবস্ক্রাইবার কম হয়ে গেল কেন, কিন্তু এর জন্য চিন্তা করার কিছু নেই, ঠিক আছে? এগুলো সব ডেড সাবস্ক্রাইবার ছিল এবং এই জিমেলগুলো ডেড হয়ে গেছে, হয়তো YouTube মানে YouTube চ্যানেল থেকে রিমুভ করে দিয়েছে এই জিমেলগুলোকে, অর্থাৎ ফোন থেকে রিমুভ করে দিয়েছে বা ফোন নেই বা এই জিমেলগুলো ডিলিট হয়ে গেছে, ডিলিট করে ফেলেছে জিমেলগুলোকে। তো সেক্ষেত্রে YouTube বেছে বেছে যেগুলো একদম খারাপ জিমেল, মানে একদম খারাপ ছিল, সেগুলোকে সব রিমুভ করে দিচ্ছে, ঠিক আছে? এমনও হয়েছে যারা আজকালকার দিনে কেউ তোমার ভিডিও দেখছে না, হয়তো তুমি 2 বছর আগে চ্যানেলটা শুরু করেছো, তখন তোমার ভিডিও দেখেছিল, তোমাকে সাবস্ক্রাইব করেছিল, তারপরে লাস্ট 1-1.5 বছর ধরে তার কোনো দেখা সাক্ষাৎ নেই, সে তোমার ভিডিও আর দেখছেও না।
তো সেগুলোর সেই সাবস্ক্রাইবারের কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই যে আমার থেকে সাবস্ক্রাইবার কমেছে, হয়তো একটু খারাপ লাগছে, এত সাবস্ক্রাইবার কমে গেল, আমার কিন্তু 1,22,000 হয়ে যেত, সেটা না হয়ে সে 1,21,000 সামথিং হয়ে রয়েছে। তো এর জন্য দুঃখ হওয়ার কিছু নেই, আমি অতটা দুঃখ পাচ্ছি না, ঠিক আছে। তো বুঝতে পারলে কেন সাবস্ক্রাইবারটা কেটে যাচ্ছে, যেগুলো ডেট সেগুলো YouTube অটোমেটিক কেটে দেবে। আগের বছরও বলেছিল, আগের বছরও কিছু কেটেছিল, কিন্তু আমার আগের বছরে এত কাটেনি, ঠিক আছে, অল্প কিছুর মধ্যে দিয়ে গেছিল, কিন্তু এই বছর একটু বেশির মধ্যে দিয়ে গেল। মানে চ্যানেলটা যত পুরানো হবে তত বেশি কিন্তু সাবস্ক্রাইবার কেটে যাবে, ঠিক আছে। এই যে মনোজ দে চ্যানেল থেকেও দেখবে কত সাবস্ক্রাইবার কেটে গেছে, ওদের তো হয়তো লাখ লাখ সাবস্ক্রাইবার কেটে যাবে, ঠিক আছে। তো যাই হোক, বুঝতে পারলে কেন সাবস্ক্রাইবারটা কেটে নেওয়া হয় বা কেটে যায়। তোমরা তো সবাই বলো যে YouTube সাবস্ক্রাইবার কেটে নিয়েছে, হ্যাঁ কেটে নেবে, এইভাবেই কেটে যায়, মানে মাইনাস হয়ে যায় সাবস্ক্রাইবার, বুঝতে পেরেছো? তো যাই হোক, বুঝতে পারলে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।